আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে পরিচয় করে দিব আমাদের মরজালের মরজাল থ্রি ল্যাঙ্গুয়েজ এন্ড স্কুল এন্ড মাদ্রাসা। তো আজকে এখানে আমাদের ছোট সোনামণিদের পিঠা উৎসব, যেখানে আজকে হরেক রকমের পিঠা আছে যা আমাদের সোনামণি, আমাদের ছোট ভাই বোন ওনারা বানাইছে। আশা করি আপনারা আজকে আমাদের সাথে আছেন, তো চলে আসুন। হ্যাঁ, সম্মানিত বন্ধুগণ, এখন আমরা আছি মরজাল থ্রি ল্যাঙ্গুয়েজ স্কুল মাদ্রাসাতে। তো আজকে আমরা মোয়াশ পিঠা করে আসছি। তো দেখেন আমাদের আজকে পিঠাগুলো, ওকে।
এখানে অনেক ধরনের পিঠা আছে, যা আমি সবগুলা খাইতে পারি নাই, তবে কিছু কিছু এখান থেকে খাইছি। তবে এগুলার স্বাদ অনেক ভালো ছিল, এগুলার মানও অনেক ভালো ছিল। ওরা অনেক সুন্দরভাবে সাজাইছে ওনারা, সবগুলা খাবারই অনেক ভালো। তো আমি নিজে খাইছি এবং পার্সেল করে এগুলা বাসায় নিয়ে আসছি নিজের জন্য। তো আসলে আমি ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠাতাকে, আর এগুলা যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট বলতে গ্রামের ভিতরে ওনারা অনেক সুন্দরভাবে এগুলো সাজাইছে। তো আমাদের এলাকার যারা ছিল, আশেপাশের যারা ছিল, এখানে সবাইকেই মোটামুটি আমি দেখতে পাচ্ছি, আর সবাই এই এগুলা খাচ্ছে আর নিজেরা পার্সেল করে নিয়ে যাচ্ছে আর কি। তো এখানে যে প্রতিটা স্টলেরই একটা করে নাম ছিল, আর স্টলের সিরিয়াল নাম্বারও দেওয়া ছিল যে কোন স্টলের কত নাম্বার সিরিয়াল, কোন স্টলের কি নাম। মানে বলতে গেলে এখানে পিঠা নাই এরকম মনে আমার মনে হয় যে একটাও বাকি নাই যে এখানে পিঠা নাই। তো এই যে আমাদের বড় ভাই, বড় ভাইরা খাচ্ছে এখানে, এবং ওনারা সবাই ভালো বলছে। ওনাদেরকে আমি ওনাদের কাছ থেকে আমি রিভিউ নিচ্ছি যে ওনারা সবাই বলছে অনেক ভালো হয়েছে খাবারগুলা। তো ওনারা খাইছে এবং সাথে করে নিজের জন্য নিয়ে গেছে। তো আমি আবারও ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠাতা এবং এগুলা যারা আয়োজন করছে তাদেরকে।